বেথুয়াডহরি সাহাপাড়া সার্বজনীন দূর্গা পূজা কমিটি ও কসমস ক্লাবের দুর্গাপুজোর শুভ উদ্বোধন হলো শুক্রবার রাত নটায়। বেথুয়াডহরি সাহাপাড়া সার্বজনীন পূজা কমিটির উদ্যোগে ও কসমস ক্লাবের পরিচালনায় এবছর আটষট্টিতম শারদীয় দুর্গাপূজার শুভ সূচনা হলো চতুর্থীর দিন। ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন নদিয়া জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের সভাপতি দেবাশিস বিশ্বাস ও নাকাশিপাড়া থানার আইসি শ্রী বিশ্বজিৎ ঘোষ। এবছর তাদের পুজোর বাজেট প্রায় পনেরো লক্ষ টাকা। মণ্ডপ হংকংয়ের ইসকনের মন্দির এবং প্রতিমা নটরাজ মূর্তি। পঞ্চমীতে রয়েছে সেভ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠান। এছাড়া রয়েছে রক্তদান শিবির এবং মহিলাদের ট্যালেন্ট কুইজ অনুষ্ঠান। পুজোর সম্পাদক প্রতাপচন্দ্র বাউই, আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
সকলে একটু হাততালি দেবেন, করতালির মধ্য দিয়ে ফিতে কাটা হয়ে গেল। নদিয়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সম্মানীয় সভাপতি দেবাশিস বিশ্বাস মহাশয়। আমি অনুরোধ করব আমাদের ক্লাবের যারা সদস্য রয়েছেন, সদস্যা রয়েছেন, তারা যিনি এই বছর এই উনষাটতম বেথুয়াডহরি সাহাপাড়া সার্বজনীন নারায়ণচন্দ্র সাহা মহাশয়কে মঞ্চে ডেকে নিচ্ছি। ডেকে নিচ্ছি গোপাল, যেখানে একটি শিল্পের রূপ পায়। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে আসন গ্রহণ করুন। সকলে আসন গ্রহণ করুন। সকলকে আমাদের পক্ষ থেকে অনুরোধ। আমরা উদ্বোধনী সঙ্গীত এবারে শুনে নেব। তার ছন্দ আমরা শুনতে পাচ্ছি, সেই সুর ছন্দকে সঙ্গে নিয়েই আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের ক্লাবের ছোট্ট সদস্য মাহি মহাত্মা। মাহি।
যেগুলো দিতে তারা আমাদের কমে যায় না। কাউকে গহনা দিতে হবে না, সম্পত্তি দিতে হবে না, অর্থ দিতে হবে না, শুধুমাত্র একটু অন্যের জন্য একটু সহানুভূতি দেবেন, একটু সম্মান দেবেন, একটু ভালোবাসা দেবেন, অন্যের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তাহলে দেখবেন আমরা সমাজটা অনেক অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারবো। শুধুমাত্র আমরা মায়ের কাছে প্রাচুর্য চাইব তাহলে কিন্তু হবে না। দেখবেন যারা বসে আছেন আপনারা, আগের তুলনায়, বিগত দশ বছরের তুলনায়, কুড়ি বছরের তুলনায় এখন আপনাদের সেই অর্থে অনেক বেশি আপনারা কিন্তু প্রাচুর্যের মধ্যে আছেন, যে যেখানে ছিলেন তার তুলনায়। উল্টো থেকে ভাববেন, ওই সময় যতটুকু শান্তি ছিল, যতটুকু পরিবেশ নিষ্কলুষ ছিল, যতটুকু বন্ধুত্বের পরিবেশ ছিল, যতটুকু আমরা আমাদের ভাইয়ের ছেলের আনন্দে, ভাইয়ের ছেলের ভালো রেজাল্টে আনন্দ করতাম, প্রতিবেশীর ছেলে চাকরি পেলে আমরা পরিমাণ যে খরচাটা হবে না, এই খরচার দিকে বহু বাঙালি অবাঙালি মানুষ, খেটে খাওয়া মানুষ, প্রান্তিক মানুষ চেয়ে থাকেন। এবং যারা চেয়ে থাকেন তারা কিন্তু কোনো বিশেষ ধর্ম সম্প্রদায়ের মানুষ নন। মায়ের যে চুল লাগানো হয় না, এই চুলগুলো যারা তৈরি করেন তাদের অধিকাংশ সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ।
আপনাদের কসমস ক্লাবের এবছর যে পুজো, সেটা বিস্তারিত বলুন।
আমাদের সাহাপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি পরিচালনায় ক্লাব কসমস। এবছরে আমাদের নটরাজ মূর্তি হিসাবে প্রতিমা তৈরি হচ্ছে এবং প্যান্ডেল হচ্ছে হংকংয়ের ইস্কন মন্দির।
বাজেট?
বাজেট প্রায় পনেরো লক্ষ।
কত বছর ধরে পুজো হচ্ছে?
এটা উনষাট বছর।
কি কি আপনাদের শুরু, কি কি অনুষ্ঠান?
আমাদের চতুর্থ দিন উদ্বোধন, পঞ্চমীর দিন আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফের উপরে সন্ধ্যাবেলা একটা অনুষ্ঠান আছে, ষষ্ঠীর দিন রক্তদান শিবির। এছাড়াও আমাদের অষ্টমীতে মহা ভোগের ব্যবস্থা আছে। নবমীতে যেটা সবচেয়ে চর্চিত ব্যাপার সেটা হচ্ছে কি আমাদের মহিলা ট্যালেন্ট শো আছে নবমীর দিন।
আপনার নাম?
আমার নাম প্রতাপ বাড়ি, আমি সম্পাদক, পুজো কমিটির সম্পাদক।
আপনি কে? আপনার এই পুজোতে সাধারণ মানুষ যে আসবে তারা কিভাবে যোগাযোগটা করবে, কোথা থেকে নেমে কিভাবে আসবে?
এটা বেতরি স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে আসতে পারবে বা বেতরি বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে পারবে। সাহাপাড়া বানিয়া রোডের ওপরেই এটা, যেটা বেতর থেকে বীরপুর মোড় থেকে বানিয়া রোড যাচ্ছে সেই রোডের ওপরেই অবস্থিত।
মুখ্যমন্ত্রী অনুদানের টাকা এবছর আপনারা পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।